আজকের ভিডিওটা করেছি আমি সকাল থেকেই। কি কি করেছি এবং কি কি রান্না করেছি সব কিছুই দেখতে পারবেন, সাথে থাকেন। সকালে ঘুম থেকে উঠেই আমি বারান্দাতে আসি, ফুলগুলোকে আগে দেখি, গাছগুলোর কি অবস্থা, পানি দেওয়া দরকার হলে পানি দেই, কারণ আমি গাছ ভীষণ ভালোবাসি। তারপর হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে আমি বিছানাগুলো গুছিয়ে নিলাম। আমার বিছানা, ছেলের বিছানা। আজকে বাসায় আমরা মাত্র দুজন মা ছেলে। আপনাদের ভাইয়া গ্রামের বাড়িতে গেছে শাশুড়িকে দেখতে। একা ছিলাম দুজনেই, যার জন্য আজকে একটু বিন্দাস লাইফ করলাম, কিন্তু অনেক কাজ করতে হয়েছে। সাথে বুয়াগিরিও করেছি, কাজও করেছি। হোটেল থেকে নাস্তা কিনে আনলাম, কারণ নাস্তাটা বানাইনি। আজ একটু কাজেরও ফাঁকি দিয়েছি সকালবেলা, কারণ আপনার ভাই আপনাদের ভাইয়া বাসায় থাকলে আমার নাস্তা বানাতে হয়, বাহিরের খাবারটাও পছন্দ করে না। যেহেতু আজকে নাই, দুজনে আজকে নাস্তা কিনে আনলাম। খাওয়া দাওয়া শেষ করে ফার্নিচারগুলোকে একটু ধুলোবালি ঝাড়লাম। অনেক দিন হয়ে গেছে এগুলো গুছানো হয় না। আসলে যখন থেকে ব্লগ করি, এই পেজ খোলার পর থেকে কাজের অনেক অলসতা হয়েছে, কাজে একদম মন বসে না, সারাক্ষণ মোবাইল নিয়ে পড়ে থাকি। এটা কিন্তু একদম বাস্তব কথা। আমার মতো হয়তো সব আপুদেরই একই অবস্থা। সারাক্ষণ কত যে তরকারি পুড়ে, আহারে কি বলবো। যাই হোক, কষ্টের কথা আর বইলা লাভ নেই। মানে অনেকটা কি বলে নেশাখোরের মতো হয়ে গেছি, সারাক্ষণ ফোন টিপি। তো রান্না করতে চলে আসলাম দুপুরের এই কাজগুলো শেষ করে। আজকে আমি খাসির মাথা মুগ ডাল দিয়ে ভুনা করব আর চিকেন চপ বানাবো। আমার ছেলের পছন্দের খাবার দুটোই। কথা বলতে বলতে আমার তো পেঁয়াজ ভাজা হয়ে গেছে, আদা রসুন দিয়ে দিলাম। তো রান্নাটা আসলে কিভাবে করতে হয় সবাই জানেন, প্রতিদিন ঘ্যান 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 ভাল লাগে না, কারণ সবাই রান্না জানে। একটু পরে কিছু কিছু মানুষ এসে বলবে, এ আইসে কি কি রান্না করতেছে, কেমনে করতেছে, এটা আমাদেরকে বলতেছে, যেমন আমরা জানি না। আসলে সবাই জানে, তারপরে একটু বলা আর কি, কারণ আমার স্টাইল একরকম, আপনার স্টাইল আরেক রকম, এটাই স্বাভাবিক। মশলা কষানো হয়ে গেছে বকবক করতে করতে, তারপর মাংসগুলো দিয়ে দিলাম। আর এদিকে ব্যাক ক্যামেরাতে আমার আলু সিদ্ধ করা হয়ে গেছে। আর চপ বানানোর জন্য বুকের পিসগুলো নিয়ে নিছিলাম। বুকের পিসগুলোকে হলুদ, মরিচ, লবণ, আদা রসুন, মাংসের মশলা সব কিছু দিয়ে মোটামুটি রান্না করার মতো করে সিদ্ধ করছি। ওটাকে আবার হাতে ঝুরি ঝুরি করে নিছি, আর আলুগুলোকেও ভর্তার মতো করে ভাইঙ্গা নিছি, ওগুলা দিয়ে আমি চপ বানাবো।
কথা বলতে বলতে আমার তো হয়ে গেছে মাংস মোটামুটি। এখন একটু ঝোল দিয়ে দিব, কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব। রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবার সাথে পরিচিত হতে ভুলে গিয়েছিলাম কথা বলার জন্য। তো আমি নারায়ণগঞ্জ থেকে বলছি, আমার পেজটা অবশ্যই ভিজিট করবেন, আমিও আপনাদের পেজ ভিজিট করব। নতুন পেজ যদি এভাবে লাইক কমেন্টস না করেন তাহলে তো আগাতে পারবো না ভাই। আমিও আপনাদেরটা করব, আপনারাও আশা করি আমারটা করবেন, একটু কষ্টটা বুঝবেন। আলু চপ বানানোর জন্য হলুদ, মরিচ, পেঁয়াজ, কাঁচামরিচ, আদা, রসুন, গোলমরিচের গুঁড়া, কর্নফ্লাওয়ার সব কিছুই মোটামুটি দেয়া হয়ে গেছে। এখন সাথে একটু সামান্য তেল ভরিয়ে এটাকে পেস্ট করব, করে গোল গোল করে কাবাবের মতো বানাবো। তারপর ডিম দিয়ে বিস্কিটের গুঁড়া দিয়ে এটাকে তেলে ভাজবো। এই তো আমার মোটামুটি আজকের রান্না। চুলায় গরম হাঁড়ি বসিয়েছি, তাওয়া গরম তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলেই কাবাবগুলো দিয়ে দিব। এটা গরম গরম ভাত দিয়ে খেতে খুবই মজা। আর এদিকে তো আমার মাংসটা হয়ে গেল। তো আপনারা কে কী রান্না করেছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন, এবং আমার রান্নাটা কেমন হয়েছে আর আমার সারাদিনে যে আমি কাজগুলো করলাম আপনাদের কেমন লাগলো সেটাও কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।